নমস্কার বন্ধু, আমি সুতপা। সকাল সকাল একটা ব্লগ দিচ্ছি। তার সকালে বাজারে যাচ্ছি, তা ভাবলাম যে একটু আপনাদের সাথেই থাকি, ঠাকুর দর্শন করিয়ে দিই। এই যে বজরংবলী বাবা, তা ভাবলাম আপনাদেরকে সঙ্গে নিয়েই যাই, সেই জন্য এই ব্লগটা। তা ভাবলাম বাজারে যাচ্ছি, তা আপনাদেরকে সঙ্গে নিয়েই যাই। এবার আমি যাব আদ্যাপীঠ মন্দিরে, একটু দর্শন করব। এখন কিন্তু মায়ের মন্দির খোলা পাবেন না। ও দাদা, ও নিপুদা, একশো তিরিশ টাকা পাঠিয়ে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যাচ্ছি, এবারে যাব আপনার ইয়েতে আদ্যাপীঠ মন্দিরে। তা মন্দিরে এখন বড় মন্দির কিন্তু খোলা নেই, ছোট মন্দির খোলা। আর মাছটা আনার জন্যই বাজারে যাচ্ছি, না হলে এত সকালে যেতাম না, একটু দেরিতে যেতাম। তা ভাবলাম যেতে যেতে বন্ধুদের সাথে কথা বলতে বলতেই যাই, বন্ধুরা তো আমার সঙ্গেই থাকেন, ভালো লাগে। আর আমিও এখানকার অবস্থাগুলো দেখাবার চেষ্টা করি চারদিকটা, আপনাদের যদি ভালো লাগে দেখবেন। তাই যে আদ্যাপীঠে পৌঁছে গেলাম, আমরা খুব সামনেই থাকি মায়ের। এই যে আমাদের বড় ঠাকুরের মন্দির, আর এই যে ভোলাদার দোকান, সব দোকানগুলো, এই যে মায়ের ফুল ঝুলছে। তা আজকে বুধবার, আজ একটু তুলনামূলক একটু কম হবে। আদ্যাপীঠে পৌঁছে গেলাম। এই যে, তা আপনাদেরকে এই ছবি আমি বারবার দেখাই, কিন্তু দেখালেও যেন কোথাও ভালো লাগে, বারবার দেখাতে ইচ্ছে করে, সেই জন্য চলে এলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে, যেহেতু আমার আসা যাওয়ার রাস্তার ধারে, আর সেই জন্য বেশ ভালো লাগে যে মন্দির। চলে এলাম মায়ের মন্দিরে। একটা ছোট মন্দির, আপনাদেরকে দেখালাম এই দৃশ্য, যে মন্দির চারদিক। আর বড় মন্দির এখন বন্ধ, তা এখন এইটুকুই। আমিও বাজার যাব। এই যে সত্যনারায়ণের মন্দির। তা দেখুন এটা বসার জায়গা, আর আপনাদেরকে তো দেখিয়েছি, আবার দেখাবো। তা এখন তো সময়টা বড্ড কম, যেহেতু বাজারে যাচ্ছি, আপনাদেরকে আমি বলেছি। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকুন। এই ব্লগটা এখানেই শেষ করছি। এই যে।